Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। কি করছো? তো ও খেলা করছে, ওকে সকালবেলা খিচুড়ি করে দিয়েছিলাম, খেয়েছে। আমারও খাওয়া হয়ে গেছে, আমি একটু মুড়ি খেয়েছি ভিজিয়ে। আর এবারে এখন আর তেমন কোনো কাজ নেই, স্নান এখনো হয়নি, বেলায় করবো, খুব গরম পড়েছে তো। তো এখন একটু এই যে এখানে অনেক জামা কাপড় আছে, এই জামাগুলো আয়রন করব, অনেক দিন থেকে পড়ে আছে, তারপরে স্নান করব, নাহলে খুব গরম লেগে যাবে তো। তো ও ওখানে খেলা করুক, তুমি খেলা করো, বুঝেছো? আমি এইগুলো গুছিয়ে নিই জামাগুলো। তো চলুন কাজ শুরু করা যাক।
না, তুমি জল খাচ্ছ না, জল খাও না, জলের বোতল নিয়ে ওই বাইরে আছে।
তো বন্ধুরা অনেক কষ্টে জামাগুলো ইস্ত্রি করলাম, তো এবারে স্নান করব, খুব গরম লেগে গেছে। চলুন স্নান করে আবার ফিরে আসছি। ছেলে এখন খেলা করছে, ওই যে মানে জল খেয়ে জামাটা ভিজিয়ে ফেলেছে, গেঞ্জিটা যেটা পরেছিল একদম ভিজিয়ে দিয়েছে। তো ওটাকে পাল্টে দিয়েছি, পাল্টে দিয়েছি বলে খুলে দিয়েছি, পরাইনি কিছু, পরানো হয়নি। তো চলুন, খুব গরম লেগে গেছে, গরমের সময় এইসব কাজ করতে খুব কষ্ট হয়, তো করতে হবে তাই না? তো চলুন আবার ফিরে আসছি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এবার ছেলের জন্য একটু ভাত বসাবো। তো আর আমাদের এখানে রান্না হয়ে গেছে। তো আজকের আমাদের রান্না হয়েছে কি, চলুন একটু দেখে নেওয়া যাক। এটা ঝিঙে আর চিংড়ি আলু দিয়ে একটা তরকারি, এটা অ্যাকচুয়ালি আমার জন্য। এটা একটা হচ্ছে ঢেঁড়স আর কাঁচকলা দিয়ে নিম পাতা দিয়ে একটু তিতো হয়েছে। আর এটা হয়েছে পটল আলু আর মাছের তরকারি। তো আজকের এইটুকুই হয়েছে আমাদের দুপুরবেলা খাওয়ার জন্য। এখন পৌনে বারোটা বাজতে চলেছে, তো ছেলের জন্য একটু ভাত বসাবো, দিয়ে তারপরে ভাত বসিয়ে দিয়ে ওকে স্নান করিয়ে দেবো। স্নান করে আস্তে আস্তে ততক্ষণ ভাত হয়ে যাবে। ওকে দুপুরবেলা আলাদা মানে ভাতটা আলাদা বানাই, কারণ ওকে দুপুরবেলা গোবিন্দভোগ চালের ভাত বানিয়ে দিই, ওই জন্য। সন্ধ্যেবেলা এমনি আমাদের যে রান্না হয় ওটাই খাই। তো ভাতটা বসিয়ে দিই, চলো।
তো বন্ধুরা ছেলেকে স্নান করিয়ে তারপরে ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমাদেরও খাওয়া হয়ে গেছে। এই যে ঘুমানোর জন্য শুয়ে পড়েছে। কি খাচ্ছ তুমি বাবু? কি খাচ্ছ? কি খাচ্ছ? তো এখন খাচ্ছে জোয়ান। এবার ওকে ঘুম পাড়াবো। আর ভীষণ গরম পড়েছে বাইরে, একদম টেকা যাচ্ছে না। চুলের গোড়াগুলো একদম ঘামে সবসময় ভিজে হয়ে আছে। তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা। Thank you বলে দাও, বলো বলো। ওটা নিয়ে কি করবে?